السلام عليكم ورحمة الله وبركاته الحمد لله والصلاة والسلام على رسول الله وعلى آله وصحبه وعلى أما بعد أبني كيف هي بوزبن الله سبحانه وتعالى الله سبحانه وتعالى الله سبحانه وتعالى أبنا شكل بروجن بورنا شكل أبدار সকল আপত্তিগুলো আল্লাহ সুহানুয় তালা দূর করে দেবেন আপনার সকল সমস্যা আল্লাহ সুহানুতালা সমাধান করে দেবেন আপনার দুনিয়াকে আল্লাহ সুভানুতালা সহজ করে দেবেন সকল দুঃখ ব্যথা আল্লাহ দূর করে দেবেন এবং আখিরাত আল্লাহনুয় তাহলে সুন্দর এবং সৌভাগ্য মণ্ডিত করে দেবেন আল্লাহ সুহানুতাল জাহান্নাম থেকে আপনাকে মুক্তি দান করবেন এবং জান্নাতে প্রবেশ করাবেন আল্লা সুহানুতালা এবং আল্লাহ সুহানু আপ আপনার কল্যাণে লোকজনকে নিয়োজিত করে দেবেন অতএব আল্লাহ সুহানুতালা যদি আপনাকে ভালোবাসেন তাহলে আপনি সবচেয়ে সৌভাগ্যবান ব্যক্তিতে পরিণত হবেন আল্লাহ আল্লাহনুয় তালা সত্যিকার অর্থে আপনাকে ভালোবাসেন কি না সেটি আপনি কীভাবে জানবেন আপনি জানতে হলে নির্মুক্ত গুণগুলো আপনার মধ্যে রয়েছে কিনা তা পরীক্ষা করে দেখুন প্রথমত হচ্ছে আল্লাহনুয়ালা আপনাকে ভালোবাসেন নিশ্চয়ই আপনার মধ্যে ইমান এর অবস্থা আল্লাহনুয়াল তৈরি করে দেবেন অর্থাৎ আপনি ইমান রাখবেন আল্লাহ ভানতার প্রতি সত্যিকার বিশ্বাস আপনার থাকবে এবং দিনদারি আপনি অবশ্যই অবশ্যই রক্ষা করবেন আব্দুল আব্দুল্লিন্দ তিনি বলেন আল্লাহ সহ যাকে ভালোবাসেন অথবা ভালোবাসেন না তাকে সম্পদ প্রদান করেন কিন্তু যাকে তিনি কেবল ভালোবাসেন তাকেই আল্লাহ ইমান এবং দিনদারি প্রদান করেন অতএব আপনার ইমান কতটুকু শক্তিশালী এবং দিনদারির উপর আপনি আছেন কি না তা দেখতে হবে যদি তা আপনার মাঝে প্রবল থাকে তাহলে বুঝবেন যে আল্লাহ সুানুয়া তালা আপনাকে ভালোবাসেন দুই নম্বর হচ্ছে অন্যের প্রতি আচরণের ক্ষেত্রে প্রচণ্ড কোমল হওয়া আপনি যদি কোমল হতে তে পারেন খুবই নরম দিলের অধিকারী হতে পারেন তাহলে আল্লাহ আপনাকে ভালোবাসেন কোরআন সুরা আল ইমরান সে বিখ্যাত আয় একটি যেখানে আল্লাহ হানুতার বলেছেন তার রাসুলকে লক্ষ্য করে ফাবিমা রহমেতে মিন আল্লাহ লিন তালুম আল্লাহর অনুগ্রহ ক্রমে আপনি অন্যদের প্রতি দয়াশীল হয়েছেন এবং কোমল হৃদয়ের অধিকারী হয়েছেন যদি আপনি কঠোর হৃদয়ের অধিকারী হতেন কর্কশভাষী হতেন তাহলে লোকেরা আপনার কাছ থেকে দূরে সরে যেত অতএব আল্লাহ ভায়নু হাতালে যদি আপনাকে ভালোবাসেন তাহলে আপনাকে কোমল হৃদয়ের অধিকারী করবেন রাসুল্লাহাম বলেছেন আল্লাহ যদি কোনো ব্যক্তিকে ভালোবাসেন কোনো পরিবারকে ভালোবাসেন তখন ওই পরিবারে আল্লা সু ভায়ানুয়াতারা কোমলতা তৈরি করে দেন আপনার পরিবারের সদস্যদের প্রতি আপনি কেমন আচরণ করছেন আপনার স্ত্রীর প্রতি আপনার স্বামীর প্রতি আপনার সন্তান সন্তানদের প্রতি আপনার পিতামাতার প্রতি আপনার আশপাশে যারা আছে তাদের প্রতি আপনার আচরণ কেমন তাতেই বোঝা যাবে যে সত্যিকার আল্লা সহানুয়া তালা আপনাকে ভালোবাসেন কিনা এবং তৃতীয়ত যে কাজটি আমাদের করতে হবে আমাদের বুঝতে হবে যে আল্লাহনুতে ভালোবাসা পাওয়ার জন্যে এবং আল্লাহ আমাদেরকে ভালোবাসেন কিনা তা জানার জন্য তাহলে যে আল্লাহ আমাদেরকে দুনিয়ার ফিতনা এবং দুনিয়ার লোভ লালসা থেকে তিনি আমাদেরকে মুক্তি প্রদান করছেন দুনিয়ার লোভ লালসা যদি আপনার মাঝে থাকে তাহলে বুঝতে হবে যে আল্লাহ সভানুয়া তালা সত্যিকার অর্থে আপনাকে ভালোবাসেননি এই জন্য রাসুল্লাহ সাল আলী আসলাম বলেছেন যখন আল্লাহ সুহানুতের কোনো বান্দাকে ভালোবাসেন তখন তিনি তাকে তেমনিভাবে রক্ষা করেন যেমনিভাবে আমাদের কোন অসুস্থ ব্যক্তিকে আমরা খাদ্য পানীয় এবং অন্যান্য জিনিস থেকে তাকে আমরা রক্ষা করি কোনটি তার জন্য খাওয়া উত্তম কোনটি খাওয়া উত্তম নয় কোন পানীয় গ্রহণ করা উচিত কোনটি গ্রহণ করা উচিত নয় এগুলোর ব্যাপারে যেমনিভাবে আমরা সতর্ক থাকি তাকে এগুলো থেকে রক্ষা করি এবং এগুলোকে তাকে সেবন করতে দেই ঠিক তেমনিভাবে আল্লা সায়ানু তারা বান্দাকে রক্ষা করেন যদি আল্লাহ ভায়ানুয়া তারা সেই বান্দাকে ভালোবাসেন অনেক অনেক লোক আছে দেখতে পাবেন যে তারা তাদের নিজেদের প্রয়োজনে ব্যাপক পরিমাণ তারা খরচ করছে কিন্তু অন্যের জন্য তাদের সামনে যদি কোনো গরিব বা অসহায় ব্যক্তি ব্যক্তিকে এক টাকাও দেওয়া হয় তখন তারা প্রচণ্ড রাগান্বিত হয়ে যায় তারা এটিকে সহ্য করতে পারে না বুঝতে হবে যে সত্যিকার অর্থে এই ব্যক্তিকে মহান আল্লা সহ ভালোবাসেন না কারণ দুনিয়ার লোভ এবং লালস আল্লা তারা এ ব্যক্তির অন্তরে প্রবলভাবে তৈরি করে দিয়েছেন এরপর আমরা যদি আল্লা সফনুয়তা আলার ভালোবাসা আমাদের জন্য রয়েছে কিনা এটা জানতে চাই তাহলে বুঝতে হবে যে দেখতে হবে যে আল্লাহ সফনতার দুনিয়াতে আমাদের বিভিন্ন বিপদ আপদের সম্মুখীন করছেন কিনা মনে রাখতে হবে যে দুনিয়া বিপদাপদ কেবলমাত্র মানুষের অপরাধ বা ভুলের কারণে আসে না কখনও কখনও আল্লা সফনুয় তারা পরীক্ষা করেন বিপদাপদের মাধ্যমে রা সুসাম বলেছেন আল্লা সু ভায়ানুয়াতালা সবচেয়ে বেশি বিপদ আপদ দিয়েছেন নবী রাসুলদেরকে অতপর যারা আল্লাহনুয় তালার সবচেয়ে বেশি নিকটবর্তী তাদের যাদেরকে আল্লা সু ভালোবাসেন তাদেরকে তিনি পরীক্ষা করে নেন সত্যিকার অর্থে আল্লাহ সু তালা ভালোবাসা পেতে হলে আপনার পরীক্ষায় পড়েছেন কি না তা দেখতে হবে এবং ওই পরীক্ষার সময় আপনাকে অবশ্যই অবশ্যই ধৈর্য ধারণ করতে হবে তাহলেই আল্লা সুহানুয় তালা ভালোবাসা আপনার জন্য রয়েছে বলে আপনি বুঝতে পারবেন রাসুল আসলাম বলেছেন যখন আল্লা সুহানুতালা কোনো জাতিকে ভালোবাসেন এ তাল তাদেরকে তিনি পরীক্ষা করেন আর ব্যক্তির দিন যতটুকু তার জন্য পরীক্ষাও ঠিক সেই লেভেলেরই এই লোকমান লোকমান আলহিসালু আসলাম তার সন্তানকে লক্ষ্য করে বলেছেন হে আমার সন্তান মনে রাখবে যেমনিভাবে স্বর্ণ এবং রূপাকে আগুনে জ্বালিয়ে এটিকে পবিত্র করা পুত করা হয় যেমনিভাবে স্বর্ণ এবং রূপাকে আগুনে জ্বালিয়ে খাঁটি কিনা তা পরীক্ষা করা হয় তেমনিভাবে আল্লাহ সুহ হানু আতলা আল্লাহর প্রতি তাদের নিবেদিত প্রাণ কতটুকু তা পরীক্ষা করার জন্যে তাদেরকে আল্লাহ আল্লা সহালা বিপদ আপদের মুখোমুখি করেন আল্লাহ আল্লা সুহানুয়াতালার ভালোবাসা আপনার জন্য রয়েছে কিনা তা জানার জন্যে আপনি যা করবেন আপনাকে যা দেখতে হবে তাহলে যে আপনি জনকল্যাণে মানুষের কল্যাণে আপনি নিজকে কতটুকু নিয়োজিত করেছেন রসুল উল্লাহ সাল আলী ইউসলাম বলেছেন যে আহাবুল আনফাউহুম যে আল্লাহর কাছে মানুষের মধ্যে সবচেয়ে প্রিয় তিনি যিনি মানুষের সবচেয়ে বেশি কল্যাণ কল্যাণে তার নিজকে নিয়োজিত রাখেন আপনি কতটুকু মানুষের কল্যাণ করছেন তা হচ্ছে আপনাকে দেখতে হবে ভালো মানুষের সান্নিধ্যে আপনি আছেন কিনা না তা আল্লাহ সব হানুতর ভালোবাসা আপনার জন্য নিশ্চিত করছে রাসুল্লাহ সাল্লাহ আসলাম বলেছেন ও আল্লাহ সব হানুতর বলেন ওয়াজাবাত মোহাব্বাত ইলিল মোতাহাবি ফিয়া ওয়াল মুতাবাদ ইলি নাফিয়া ওয়াল মুতাজাউরি নাফিয়া ওয়াল মুতাজা আলিসি নাফিয়া আল্লাহ সব হানু তালা বলেন আল্লাহর ভালোবাসা সেই সকল ব্যক্তিদের জন্য আল্লাহ সব হানু তালা বাধ্যতামূলক করে নেন যারা পরস্পরকে ভালোবাসে কেবল আল্লা সব তালার জন্যে পরস্পরের জন্য ব্যয় করে আল্লাহর জন্যে পরস্পরের সাথে বসে আল্লাহর জন্যে এবং পরস্পর পরস্পরকে দেখতে যায় কেবলমাত্র আল্লা সবানুহতার জন্যে এই সকল ব্যক্তিদের জন্যে আল্লা সুহানুতার ভালোবাসা বাধ্যতামূলক হয়ে যায় আল্লাহানুয়া তালা ওই সকল ব্যক্তিদেরকে ভালোবাসেন যে সকল ব্যক্তিরা তাদেরকে অন্য অন্য মানুষের প্রয়োজনে তাদের নিজেদেরকে তারা নিবেদিত করে রাখে রসুলসালাম সে কথায় বলেছেন আমার এই মসজিদে এক মাস এতেকাফ করার চেয়ে আমার কাছে অনেক অনেক উত্তম হল কোনো মুসলিম ভাই হাত ধরে তার বিপদে একটু তার কাছে এগিয়ে যাওয়া এবং তাকে সান্ত্বনা প্রদান করা তার সাথে কিছুক্ষণ হাঁটা অতএব আল্লাহ সব তার ভালোবাসা পেতে হলে আমাদেরকে আরও দেখতে হবে যে আমরা ফরজ কাজগুলো ঠিকমতো আদায় করছি কিনা এবং নফল আবাদতগুলো আমরা করছি কিনা রাসুল উল্লাহ আসলাম বলেছেন আল্লাহ সব হানুয়া তারা বলেন মান আয়াদ আলী ওলিয়ান ফাকাদ আয়াদান তহবিল হারবি কেউ যদি আমার বন্ধুর প্রতি শত্রুতা পোষণ করে তাহলে আমি তার বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করলাম ওয়ামা তাকর রাবা ইলাইয়া আবেদি বিষয় না হাববে ইলাইয়া মেমা ইফতারত্ত হ আমি কোনো বান্দা আমার সবচেয়ে বেশি ভালোবাসার পাত্র হয়ে যায় আমি তার উপর যা ফরজ করেছি এই কাজগুলো যদি সে করে আর সে আমার ভালোবাসায় আরও নিকটবর্তী প্রতি মুহূর্তে হতে থাকে সে যদি নফল সালাত আদায় করে নফলে আবাদতগুলো নফলে আবাদতগুলো আদায় করে জন্য আল্লাহ আলা আপনাকে ভালোবাসেন কিনা জান তা জানতে হলে আপনি ফরজগুলো ঠিকমতো আদায় করছেন কিনা এবং তার পাশাপাশি নফল আবাদত করছেন কিনা তা জানতে হবে আল্লাহ রসুলের সুন্না আপনি ফলো করলে আল্লাহ হানুয়াত আল্লাহ আপনাকে ভালোবাসেন বলে আপনি বুঝতে পারবেন আল্লাহ কোরআনে বলেছেন তোমরা যদি আল্লাহর ভালোবাসা দাবি করো তাহলে তোমরা আমাকে অনুসরণ করো তাহলে আল্লাহ হানুত আলা তোমাদেরকে ভালোবাসবেন সেই আমরা উত্তম চরিত্রের অধিকারী যদি হয়ে থাকি তাহলে আল্লা সুহানুয়া আমাদেরকে ভালোবাসবেন আমাদেরকে ভালোবাসেন এটা আমরা নিশ্চিত হতে পারি রাসুল্লাহ সাম বলেছেন আল্লা সুহানুর কাছে সবচেয়ে প্রিয় বান্ধব হচ্ছে তারা যারা আহসানুহম খুলকান যারা সবচেয়ে ভালো উত্তম চরিত্রের অধিকারী এবং সর্বশেষ হচ্ছে আমাদের মৃত্যুটা কৃষির উপর হচ্ছে তাও হচ্ছে আল্লাহ সুহানুয়া তাহ আলা আমাদেরকে ভালোবাসেন কিনা তার একটি প্রমাণ রাসুল্লাহ আসলাম বলেছেন যখন আল্লাহ আল্লাহানু কোনো বান্দাকে ভালোবাসেন তখন আসালাহু তাকে তিনি আসাল করেন সাহবাইকার আমরা জিজ্ঞেস করেন ইয়া রাসুল আল্লাহ ওয়ামা আস তখন রসুলাম বলেন ইউফিকুল্লাহ আমল সোয়ালেহান বাই দেয় দেয় আজলিহি তার মৃত্যুর পূর্বে আল্লাহ সব হানো তার তাকে ভালো কাজ করার তৌফিক দান করেন অতপর সেই কাজের উপরে সেই ভালো কাজের উপরে এই ব্যক্তির মৃত্যু হয় তার আশপাশে যারা রয়েছে তার প্রতিবেশী আত্মীয় আত্মীয়স্বজনও তার প্রতি সন্তুষ্ট থাকে এবং আল্লাহ সুহানুয়া তালা তার প্রতি সন্তুষ্ট থাকেন আল্লা সুহানুয়া তালা সত্যিকার অর্থে আপনাকে ভালোবাসেন কি এই কাজগুলো এর জন্যে আপনি আপনার নিজকে নিয়োজিত করুন এবং এই কাজগুলো সত্যিকার অর্থে আপনি করেন কি না তা দেখুন তাহলে আল্লা সুহানুয়া তালা আপনাকে ভালোবাসেন বলে আপনি বুঝতে পারবেন আমরা আল্লাহ সুহানুত ভালোবাসা যেন অর্জন করতে পারি সেই তফিক আল্লাহর কাছে কামনা করছি হাজার ওসল আল্লাহনু আলা আল নবীনা মহম্মদ ওয়ালি ওসব আজমাইন ওসালাম আলিক ورحمة الله وبركاته